হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ভিডিওতে জানাই স্বাগতম। আজকে আমরা দিতে যাচ্ছি জোন পুশ। আজকে জোন পুশ ভিডিও আমার স্কট নিয়ে আমি নেমে গেছি। সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইবে, কারণ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি দ্বিতীয়বারের মতন জোন পুশ দিতে যাচ্ছি, হয়তো একটু খারাপ হবে কিন্তু অনেকটা দূর যেতে পারি আমি। এপাশে আমার টিমমেট তিনজনই রাশার পরে, আর আমি একাই মাত্র পুষার, তাই চিন্তা আছে যে পুচিনোকে নামবো, পুচিনোকে নেমে এখান থেকে লুটপাট করে একটা অনেকটা দূর যেতে পারি, একেবারে এনিমির সামনাসামনি যাওয়া যাবে না, এটাই টার্গেট নিতে হবে। আর আমি পুচিনোকে নেমে গেলাম, নামতেই সুন্দর করে টোকেনটা পেয়ে গেলাম, টোকেনটা খেয়ে নিলাম। আর অন্যদিকে আমাদের রাশার বন্ধু 3 নম্বর রাশার কিন্তু খুব ভালোভাবে রাশ দিয়ে দিয়েছে, কিন্তু 4 নম্বরটা রাশ করতে যা পুশ মানে মানে মরে গেছে আর কি এক কথায়। যাই হোক, কিন্তু আমার কাছে টোকেন আছেও, কিন্তু আমি এই ভাই টোকেন পেয়ে গেছি। মানে যখন ইমার্জেন্সি সময় লাগে তখন যখন চলে আসে না, তখন খুব ভালো লাগে আসলেই। আবার মাঝে মাঝে হয় কি যে আমি রাশ ক্যারেক্টার নিয়ে আসছি পুশ দেওয়ার জন্য, কোনো একটা জাতাকে পেয়ে গেছি। রাশ দেওয়ার পুশ দেওয়ার জন্য সাধারণত জাতা ক্যারেক্টার নিয়ে যদি যাওয়া হয় না তাহলে খুব ভালো হয়, মানে আর কি দুইটা যদি জাতা একটা গান থাকে, যেমন ডাবল ভিক্টর, ম্যাক্স 7, এগুলো যদি, এই ভাই আবার ডাবল ভিক্টর পেয়ে গেছি, না চাইতে কত কিছু। যাই হোক, এরকম যদি জাতা গান থাকে না তাহলে ভালো হয়, মানে কি যখন কেউ রাশ দিয়ে দেয় গাড়ি ফাটায় ফেলায়, তখন কোনোভাবে জাতা মাতা দিয়ে ওইখান থেকে বাইরে আসা যায়। আর যদি একটা লঞ্চ প্যাড পাওয়া যায় এটা হচ্ছে বেস্ট হয়। যাই হোক, আমি ভাবতেছি রিভাইভটা দিয়ে দেবো, কারণ দুইজনে মারা গেছে, একজন না, এখন দেখতেছি দুইজন মারা গেছে। তাই আমি ভেন্ডিং মেশিনে দিয়ে যাচ্ছি, যে দেখি রিভাইভটা করে দিই ওদের দুজনকে। অনেক চিন্তা ভাবনা করে দুইজনেরই আমি রিভাইভটা দিয়ে দিই। সবাইকে বলবো, অনুরোধ করে বলবো ভাই ভিডিওটা দেখেন, আর ভিডিওটা খুব ভালো হবে আসলেই আমার মনে হচ্ছে, কারণ আমি অনেক প্র্যাকটিস করছি আমার ফ্রেন্ডদের নিয়ে জোন পুশটা দেওয়ার জন্য আমি ট্রাই করছি। প্রথম জোন পুশটা সেরকম ভালো হয় নাই, তবে বইয়া আনার যে বইয়াটা আনতে পারছি এটার মূল যে কারণ বা যেই সাহায্য করছে সেটা হচ্ছে আমার যে দুইটা টিম, আমার যে তিনটা টিমমেট ছিল তারা খুব হেল্প করছে আগের জোন পুশটার জন্য, তারা অনেক ভালো রাশ করছে, এজন্য আমার সেরকম একটা জোন পুশ দেওয়াই লাগে নাই। তবে আজকে কি করা লাগে আমি বলতে পারতেছি না, তবে আজকে আমার চেনা জানা কোনো ই নাই, ওয়ার্ল্ড থেকে আসছে, তাই আমার মনে হচ্ছে আজকে মনে হয় আমার একটু কঠিনই হবে। তবে আমি যেভাবে প্র্যাকটিস করছি আমার প্র্যাকটিসটা যেন বৃথা না যায় আমি এটাই চেষ্টা করব। আমার শুধু টার্গেট থাকবে আমার শেষ জোরে যে আমার টিমমেটদের রিভাইভ করা, কারণ টিকে থাকা কিন্তু সবসময় সহজ হয়ে দাঁড়ায় না। আগে দেখে নিয়ে যা কি আছে, বক্স খোলা যাবে না কারণ এক লেভেলে সেরকম কিছু আসে না, দুই লেভেলে অনেকগুলো সুপার মেডিকেট পাওয়া যায় আর কি। তারপর সুপার ইনহেলার, ইনহেলার কিন্তু ইম্পর্টেন্ট, কারণ ইনহেলার মেরেও কিন্তু মাঝে মাঝে ভুইয়া চলে আসে, নর্মাল ইনহেলার মেরেও। ইনহেলার যদি 18 থেকে 20টা থাকে সেটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট। এখানে এনিমি আছে, এখানে যাওয়া যাবে না।
যাই হোক, আমরা যতদূর জানি যে ইসে সুপার হিরোর মতন নাচ লাফাইতে লাফাইতে চলে আসছি। যাই হোক, আমরা যতদূর জানি যে জোন পুশ দেওয়ার জন্য প্রথম যখন জোন থাকে ওই জোনের ভিতর যদি একবার ঢোকা যায় তাহলে পরে যে হেলথ কম কাটে। তাই আমরা একেবারে ফার্স্ট জোনে মানে মরুভূমির ভিতর চলে আইছি ই করতে। আর আমাদের টার্গেট থাকবে জোনের আশেপাশ দিয়ে টোকেন কালেক্ট করা, নাহলে এনিমি সামনে যদি রাশ দিয়ে দেয় আমি কিন্তু শেষ। আমি যেহেতু প্রপারলি একটা ভালো রাশার না, রাশার সরি জোন পুশার না, তাই আমি চেষ্টা করব যে শুধু আমার টিমমেটদের করতে হবে, আমার টিমমেটদের রিভাইভ দিতে হবে। এই জন্যই আমি জোনপুশ ক্যারেক্টারটা আনছি, জোনপুশ দিতে আসছি, এটাই চিন্তায় রাখতে হবে। তাইলে হবে কি যে আমি ভুইয়াটা মানে আমাদের রাশাররা ভুইয়া এনে দিতে পারবে আর আমি এদিক দিয়ে শুধু রিভাইভ দিতে থাকবো, এই চিন্তাটাই রাখতে হবে আমার। তার জন্য টোকেনও যেমন রাখতে হবে, আবার তেমন সুপার মেডিকেটও করতে হবে, কালেক্ট করতে হবে। যা কোনো এনিমি নাই এখান থেকে আমি এটা করে দিতে পারবো, এখানে টোকেন নিতে পারবো। আর আমার বাইকটা বাইরে গেছে, সমস্যা নেই, পিছন দিকে দিলে হবে, কারণ আমি আগে এইটা নিয়ে আসি। আর এখান থেকে ভেন্ডিং মেশিন থেকে কিছু ইনহেলার আর সুপার মেডিকেট নিতে হবে। প্রথমে নিতে হবে সুপার মেডিকেট, যেটা ফ্রি দিয়ে দেয় ওটা। আর দশটাই নিয়ে নেবো, হ্যাঁ 10টাই নিয়ে নিই, বা লাগে ওটা কাজে লাগে। আর কিছু লাগবে না আমার মনে হয়। আর এদিক থেকেই টোকেনটা নিয়ে নিতে হবে। আর বাইকটা উঠে এখান থেকে ভাগতে হবে, কারণ আর একটা লঞ্চ প্যাডও পেয়ে গেছি, যেটা আমি বলতেছিলাম যে একটা লঞ্চ প্যাড ইমার্জেন্সি গুরুত্বপূর্ণ যেটা লাগে আর কি, সেটাও কিন্তু পেয়ে গেছি। এদিক দিয়ে 4 নাম্বারটা একটা স্কট খেয়ে দিয়েছে, যাই হোক সমস্যা নেই, আমরা এখন তো চলে যাবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেওয়ার জন্য অসংখ্য অনুরোধ রইল। এবং আমার যে ফেসবুক পেজটা আমি Yousuf100, ওটা যদি ফলো করে দেবেন সবাই। আসল কথা হলো কি যে জোনপুশ হচ্ছে যারা প্রপারলি জোনপুশ, অনেক জোনপুশার যারা সবসময় জোনপুশ দিতে থাকে তাদের টার্গেট থাকে হচ্ছে ভুইয়া, তাদের করার টার্গেট থাকে না, মানে যে রিভাইভ দিতে হবে এই টার্গেটটা থাকে না। বাট আমি যেহেতু এরকম না, তাই আমার করতে যদি আমি রিভাইভ দিতে পারি তাহলে রাশার রাশ দিয়ে দিয়ে যদি লাস্ট জোনে ভুইয়াটা নিয়ে আসতে পারবে। আর এদিকে যদি আমি ইসে পোস্ট দিতে যাই হয়তো আমি মরে যেতে পারি, কারণ আমি তো সবসময় দিই না, আমার তো অভ্যস্ত নাই। তারপর আমি অনেক প্র্যাকটিস করছি, তাই আমার টোকেন যেমন রাখতে হবে তেমন আমার মেডিকেটও রাখতে হবে। মাঝে মাঝে হয় কি টিমমেটের সাথে নিয়ে যদি টিমমেটও যখন জোন পুশ দেয় না, তখন টিমমেটের গাড়ি না থাকলে একটা বিষয়টা খারাপ হয়ে দাঁড়ায়। টিমমেটের যখন গাড়ি থাকে না, এই ভাই আবার বাচ্চা নামলেই ঠিক হয়ে যাবে, তো ঠিক হয়ে গেছে। ওই সময় করে কি যে টিমমেটের গাড়ি যখন থাকে না তখন টিমমেটকে নিয়ে জোন থেকে আসতে গেলে নিজেরই মরে যেতে, যতই সুপার মেডিকেট থাকুক। এদিকে 2 লেভেল আছে, যার থেকে সুন্দর করে আমি ইটা নিয়ে নিই।
এই সুপার মেডিকেট এটা নাই, একটা রিফ্রেশ করবো। এখান থেকে একটা ইনহেলার আছে, ইনহেলারটা নিয়ে নি, সমস্যা নেই। ও এখানে আর কিছু দিচ্ছে না। এই যে একটা সুপার ইনহেলার পেয়ে গেছি, এটাও লাগবে আমার, আরেকবার খুলতে হবে। একটা এখানে যা আছে এটা লিতে হয়ে যাচ্ছে মনে হচ্ছে না, আরেকবার নিয়ে নি। এটা কি আমার টিমমেট? আরে না, এটা এনিমি, আমি ভাবছি এটাই আমার টিমমেট। ভাই একটুর জন্য বাইচে গেছি ভাই, ওটা ওর টিমমেট। আগে এই জায়গায় একটা ওয়াল মারো, এটার আগে ক্লিয়ার দাও ভাই। ও ভাই আমি হচ্ছে পুশ রাশ দিতে আসি না, আমি পুশ দিতে আসছি। আমি সুন্দর করে এখান থেকে বাইরে যাবো। লঞ্চ প্যাডটা দেখছেন কেমন জায়গা কাজে লাগে, এখানে কিন্তু মরেও যেতে পারতাম যদি আমার রাশ দিয়ে দিত। দেখো যদি লঞ্চ প্যাড ইউজ করে আমার কাছে চলে আসে তাহলে কিন্তু বিষয়টা বেশি খারাপ হয়ে যাবে, এই জন্য আমার এখান থেকে ভাগতে হবে আগে। না ও আসবে না সম্ভবত, মানে দেখেই নাই। রাশ দেবে, রাশ দিয়ে দেখবে যে কেউ নাই। যাই হোক, আমার কাছে 60টা আর 18 15টাই আছে ইনহেলার, আর 60টা হচ্ছে সুপার নর্মাল মেডিকেট। এইখানে আমার রাশাররা কিন্তু ভালোই খেলতেছে, এখনো পর্যন্ত কেউ মারা যায় না। কিন্তু আমার এখন লাগবে একটা গাড়ি। 4 নম্বর ভাইয়ের কাছে একটা গাড়ি আছে, ওই গাড়িটা যদি দেয় আমারে। আর আমার কাছে কোনো ইয়েও নাই যে কি যেন বলে না, ও হ্যাঁ, আর মনস্টার ট্রাক অর্ডার দেওয়ার এটাও নাই। যে ওই যে অকিল আহমেদ, অকিল আহমেদ ভাই এদিকে আসো, তোমার গাড়িটা আমাকে দাও ভাই। হ্যালো ভাই, অকিল আহমেদ ভাই দাও তোমার গাড়িটা দাও ভাই। আরে ভাই দাঁড়াও, হয় যে এনিমি, তুমি এনিমি মারো আর আমি তো বাগি। এনিমি কি বর্তমানে বট বট পড়তেছে না আমাকে সাথে? কি এনিমি ভাই, বুঝলাম না তো ব্যাপারটা। যাই হোক, আমার এখন এই টোকেনটা আছে, টোকেনটা কালেক্ট করবো। টোকেন কালেক্ট করে ঘুরতে হবে। ওইদিকে মেডি মারছে, এই জায়গায় এনিমি আছে, এখান থেকে আমার ভাগা উত্তম। আমি এখান থেকে ভেগে যাই সুন্দর করে। এখানে একটা বক্স আছে, ও ভাই এখানে তো টোকেনও আছে, বক্স আছে, বক্সটা এখন খোলা যাবে না, এখানে এনিমি আছে। ও ভাই এনিমি জোনের ভিতর দিয়ে হইলেও এনতে ভাগতে হবে। ভাই জোনটা খুব প্রায় ছোট হয়ে আসছে। আমি জোনটা যদি আপনাদের দেখি, দেখেন জোনটা কিন্তু প্রায় ছোট হয়ে আসছে। আমি যদি পুশটা দিতে পারি হয়তো আমাদের ভুইয়া চলে আসতে পারে, বাট আমার তো ভুইয়া টার্গেট, আমার হচ্ছে রিভাইভ দিতে হবে বেশি করে। আমার এখন হচ্ছে কিছু মেডিকেট লাগবে। আমি যদি একটা বক্সে লুট বক্স একটু বেশি করে 14-15টা সুপার মেডিকেট পেয়ে যাই না, আর একটা সেই হবে। পিক মনে হয় সম্ভবত ঢেকে যাবে। তাহলে আমার যদি এনিমি, আমার কোনো ফ্রেন্ড যদি মারা যায় বা টিমমেট মারা যায়, আমি এইখান থেকে এসে এখানে একটা লঞ্চ প্যাডটা যদি আমার হয়তো মানে কি লুট থেকে পেতাম। দেখ আমাদের টার্গেট থাকবে এই পিকে এসে পিকের ভেন্ডিং মেশিনটাই রিভাইভ দেবো।
যাই হোক, পিকে কি এনিমি? এখানে একটা এনিমি আছে। ওরে ভাই, এখান থেকে ভাগো, এখান থেকে ভাগতে হবে। এখানে উঁচু নিচুতে কিন্তু আমার ইসের খুব ড্যামেজ দিচ্ছে ভাই। ভাই আমার কিন্তু শেষ প্রায় ভাই, যদি আপনি খেয়াল করেন ভাই আমার কিন্তু খেলতি শেষ ভাই, আপনি দেখতে পাচ্ছেন গাইস। অ্যান্ড ফাইটেও গেলাম, ভাবতেছিলাম যে যদি লাগে ফাইটে যাবে, শিট। যাই হোক, এখন আবার খুঁজতে হবে, আমার কাছে তো কোনো ইও নাই। এখন যদি একটা ই পেয়ে যেতাম যে কি যেন বল না, এই ড্রাগ কি যেন মনে নাই, যে অর্ডার করার জন্য এটা পেয়ে যেতাম না, তাহলে খুব ভালো হইতো। ওটা এখন খুঁজতে হবে আমার কাছে। এখন একটু লুট বক্স দেখতে পাই, দেখি যে এইখানে পাইতে পারি। এখানে মাঝে মাঝে দেখ ইয়ার ড্রপ থেকে মাঝে মাঝে পাওয়া যায় এখানে মনস্টার ট্রাক অর্ডারের জন্য। ভাই নাই, একটা নাই ভাই, এরকম সময় ভাই পিকের আশেপাশে লুটমুট অনেক পড়ে আছে, ওইখান থেকে ট্রাই করতে হবে। কারণ এখন গাড়ি না হইলে আমার মাইরে ফেলবে, আমাকে মাইরে ফেলবে, কারণ খুবই খারাপ হয়ে যাবে না। ওই যে একটা লুট বক্স, আল্লাহ আল্লাহ তোমার কাছে চাচ্ছি, আল্লাহ দিয়ে দিও, আল্লাহ দিয়ে দিও ভাই। ও ভাই, চাইতে না চাইতে পেয়ে গেলাম, আর তিনটা সুপার মেডিকেটও পেয়ে গেলাম ভাই। আল্লাহ তুমি কেমনে কি দিয়ে দিলা আল্লাহ ভাই, এইভাবেও পাওয়া যায়। আমাকে একটা মেয়ে দি ভাই, শেষ হয়ে গেছে অলরেডি ভাই, কেমনে কি এমনিও পাওয়া যায় ভাই। তুমি ওঠো ওয়াকিল আহমেদ ভাই, আমাদের একটা অলরেডি এসে, আমাদের এখন একটু জোন পুশ দিয়েই খেলতে হবে। এখান থেকে আমি টোকেনটা নিয়ে ওই বক্স থেকে আমার বক্সটা খুলবো আর কি, কারণ আমার বক্স খুলতে পারবো 3800 টোকেন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি বক্স খুলি নাই। সুপার মেডিকেট কয়টা আমি তাও জানি না, দেখবানি পরে। এখন আগে নামতে হবে জায়গাটা, এইটা সুন্দর করে খোলো, সুন্দর করে। তো লঞ্চ প্যাডও একটা পেয়ে গেছি আমি, লঞ্চ প্যাড, সুপার মেডিকেট, SM আম্মু ভাই, দুইটা সুপার মেডিকেট, এক পাঁচটা। ও ভাই ভাই যখন যা লাগে তখন যদি পাওয়া যায় না ভাই। আমার কাছে 9টা সুপার মেডিকেট আছে এখন। ভুইয়া আসবে কিনা আমি সেটা বলতে পারছি না, কিন্তু আমার যে টিমমেটটা মরতেছে এটা আমি রিভাইভটা দিতে পারবো সুন্দর মতো। ভাই আমার ওয়াকিল আহমেদরে মারতেছে ভাই, আজকে আমার এনিমি চোখে দেখতেছে না মনে হয়, এটা আমার একটা ভালো লক্ষণ। তোকে আমি টাকাশ করে বাইকে যাবো, কারণ এখানে আমার থাকা যাবে না। ও ভাই কি ফাটাই দিল নাকি? এ নাকি লোকাই না না ফাটাই নাই, ফাটাই নাই, কিছুটা হেলথ খেয়ে নেছে আর কি। এ ভাই তুমি আসো না, উঠে পড়ো। এবার এখান থেকে সুন্দর মতন ভাগতে হবে, নাইলে আমার দিয়ে দেবে না। যাই হোক আমার ব্যাগ কিন্তু বড় ভরে গেছে, এটা কিন্তু খুবই খারাপ লাগে, কারণ যখন আমি সুপার মেডিকেল আমি ভরপুর পাই ব্যাগ তখন ভরে যায়। আমি এমন চেষ্টা করি যে এমো ই করে দেবো, কিন্তু অ্যামোটা তাও হয় না। যাই হোক আমার এখন পিকের ভেন্ডিং মেশিন থেকে আমার এই যে ভাই দুটা মারা গেছে, মানে নক হয়ে গেছে, নক বলি কেন, ডাইরেক্ট মরেই গেছে, ওই দুটারে এখন রিভাইভ দেবো গাইস।
পিকে আমি সুন্দর মতো এই জায়গায় চলে যাবো। আর ভাই হেলথ তো কাটতেছে সেই কাটা, কিন্তু আমার মনে হয় তুলনামূলকভাবে একটু কমই কাটতেছে। যাই হোক, আগে আমি রিভাইভ করে দিই। মাত্র 800 টোকেন আছে ভাই, 600 টোকেনটাই দিচ্ছিল মাত্র, যদি একটাও না দিত আমি তো শেষ হয়ে যেতাম। এখন এত দূর আসলাম শুধু শুধু। যাই হোক, আমার কাছে যেহেতু 200 টোকেন, আমার 200টা টোকেন নেওয়া উচিত এখানে। আমার আর ফেরত যাওয়া যাবে না। আরে ভাই তুমি অন দিচ্ছ, তুমি এখানে দাঁড়াও একটু ভাই, একটু দাঁড়াও, আমি আসতেছি। তুমি আমার নিয়ে আমি তোমার নিয়ে যাবো। এ ভাই, এ ভাই অখিল আহমেদ, এ ভাই বক্স পরে খুলো ভাই, এদিকে আসো ভাই। আরে আল্লাহ, তোমার জন্য যাবো মরে। আরে বটের বাচ্চা বটের চলেই যেতে পারেনি, এর জন্যই মরলাম আমি, এর জন্যই আমি মরলাম শিওর। এই অখিল আহমেদের জন্য আজকে আমি মরলাম, এখন মরলাম। মেজাজটা গরম হয় কোন লেভেলের, মানে মনে করো বটের একটা সীমা থাকে। ওরে বলতেছি ভাই তুমি চলে আসো, বক্স খুলতেছে জোনের ভিতরে, জোনে এত কাটা কাটতেছে হেলথ, আর ও বক্স খোলে এই টাইমে। আর আমার বন্ধু আমার এইটা টিমমেটকে মেরে দিল এবং অল গন। যাই হোক, দ্বিতীয় হইতে পারছি এটাই অনেক। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন ভিডিওতে। Tata, bye bye.